আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে খামারি ভাইদের জন্য অনেক বড় সুখবর। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে মুরগির পাইকারি রেট কত আপনাদেরকে জানিয়ে দিব। সুখবর বললাম এই জন্য, মুরগির পাইকারি দাম হঠাৎ করে অনেকটাই বৃদ্ধি হয়েছে। সবচাইতে বড় সুখবর, সরকারি নির্ধারণ করা রেট অনেক এলাকায় কার্যকর হয়েছে। আশা করি প্রত্যেকটি এলাকায় কার্যকর হবে। আজকে 6 অক্টোবর 2024 সাল, রোজ রবিবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 62 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 220 থেকে 225 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 155 থেকে 60 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 222 টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 153 থেকে 58 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 216 থেকে 220 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 60 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 220 থেকে 225 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 62 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 220 থেকে 225 টাকা। রাঙামাটি ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 220 টাকা। বান্দরবন ব্রয়লার মুরগির পাইকারি বাজার 148 থেকে 52 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 217 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 58 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 220 থেকে 222 টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 152 থেকে 56 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 220 থেকে 223 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 53 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 218 থেকে 222 টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 148 থেকে 53 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 147 থেকে 51 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা।
রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 222 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 56 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 220 থেকে 222 টাকা। মাদারীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 148 থেকে 52 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা। গোপালগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 53 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 217 থেকে 222 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 58 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 220 থেকে 222 টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 56 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 220 থেকে 223 টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 57 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 220 থেকে 221 টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 53 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 150 থেকে 55 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 220 থেকে 222 টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 148 থেকে 53 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।